ভাই হাসিনা কেমন মানুষ নষ্ট হয়ে গেছে আওয়ামী লীগের এত দায়িত্ব নিয়েছেন কিসের জন্য সে হাসিনাকে হত্যা করার জন্য তাহলে তো আপনার ক্ষমতা থাকবে না আর রাজনীতি করব না কাদের ভাই জয় তো আওয়ামী লীগের নেতৃত্ব দিবেন আপনার মতামত কি তার নেতৃত্ব বাংলাদেশের জনগণ কোনোদিনও পছন্দ করবে না ঠিক না কাদের ভাই এ কথা শোনার পর হাসিনা তো আপনাকে ঢাকায় থাকতে দিবে না ঢাকা শহর ভাই কেমন আপনার কাছে শহীদ জিয়া কেমন ছিলেন সে মহানায়ক মহাবীর আপনার দৃষ্টিতে মৌলানা নিজামি কেমন মানুষ ছিলেন এত সৎ মানুষ রাজনীতিতে